সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Banglar Khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আমার বড় ভাই বড় ভাই সামনে রয়েছে, তিনি অনেক দূর থেকে আসছে, যেমন নাটোর থেকে আসছে। অনেকেই নাটোরের ভাইগুলো ফোন দিয়ে থাকেন, ভাই আমার আপনাদের কাছে বাচ্চা নিতে চাই, সেক্ষেত্রে আপনার কি করতে হয়? প্রিয় দর্শক, ভাই কিন্তু একদমই নাটোর সদর থেকে আসছে। তো ভাইয়ের কাছে জানবো তিনি কত পিস বাচ্চাগুলো নিতেছে, এমনকি বাচ্চা দেখতে কেমন দেখা যায়, এমনকি বাচ্চা কেমন পাইলো, এমনকি নাটোর থেকে কীভাবে আসতে পারেন, এমনকি আমাদের কাছে কত পিস মুরগি পর্যন্ত নিতে পারেন, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিলন।
মোহাম্মদ মিলন ভাই।
জি।
কোথায় দিকে আসছেন আপনি?
জি, আমি নাটোর সদর থেকে আসছি।
নাটোর সদর দিকে, অনেক দূর তো।
জি। জি ভাই, অনেক দূর।
কয় ঘন্টা লাগছে?
উম, দুই আড়াই ঘন্টা লাগছে।
দুই আড়াই ঘন্টা।
জি।
তো এই যে আমার ফার্মে আসার পরে কেমন লাগতেছে আপনার?
ভাই, আমি আপনার ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, যা দেখছি তার থেকে মানে বেশিই পাইছি আর কি।
আচ্ছা, আপনি কত পিস বাচ্চাগুলো নিতেছেন?
আমি একশো বাচ্চা নিতে আসছি।
একশো বাচ্চা।
জি।
তো এই যে বাংলাদেশের বাজার তো বিভিন্ন জায়গাতে বাচ্চা বিক্রি করে থাকে, নাটোরেতেও বিক্রি করে থাকে, আমার কাছ থেকে নেওয়ার কারণটা কি?
হ্যাঁ, আমি প্রায় এক দেড় মাস ধরে আর কি ইউটিউবে অনেক চ্যানেল খোঁজাখুঁজি করতেছিলাম। এ, তার মধ্যে আপনার ইউটিউব চ্যানেল Banglar Khamar চ্যানেলটা আমি কিছুদিন যাবৎ দেখতেছি। এ, আমার কাছে মনে হইলো যে একমাত্র আপনার কাছেই ভালো বাচ্চা পাওয়া যাবে, অরিজিনাল বাচ্চা পাওয়া যাবে আর কি। যেহেতু আপনাদের পেজটা ভেরিফাই, আমি মনে করলাম যে এখানে এ, রাসেল ভাই বিশ্বস্ত লোক হবে, ওনার থেকে নিলে আমি বাচ্চাটা ভালো পাবো, ওই জন্য আপনার কাছে আসা।
তারপরে বাচ্চা দেখে কেমন লাগলো?
জি ভাই, বাচ্চা অনেক অ্যাক্টিভ আছে আর মনে হচ্ছে সবই অরিজিনাল বাচ্চা।
প্রিয় দর্শক, আমি সবসময় বলে থাকি যারাই বাচ্চাগুলো নেবেন অবশ্যই তার খামারে প্রবেশ করবেন, দেখবেন, বাচ্চা পছন্দ হলেই তবেই নেবেন।
জি।
প্রিয় দর্শক, চলুন সেই বাচ্চাগুলো দেখাই। বাড়ির জন্য কিন্তু একশো রেডি হচ্ছে, হয়েছে। এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা নামানো হয়েছে বোর্ডিংয়ে। অনেকে এক মাসের জন্য অর্ডার দিচ্ছে, অনেকে পনেরো দিন বয়সের জন্য অর্ডার দিচ্ছে। চলুন সেই বাচ্চাগুলো দেখাই। প্রিয় দর্শক, এই ব্রুডারেতে যে এই ব্রুডারে বাচ্চা রয়েছে পাঁচশো পঞ্চাশ পিস। আর এখানে একটু সামনে দেখেন, এখানে কিন্তু অনেক লম্বা একটা ব্রুডার দেখা যাচ্ছে। এটাতে এখন বর্তমানে বারোশো পিস বাচ্চা রয়েছে। আর বারোশো পিস আর ওখানে সাড়ে পাঁচশো পিস, এই টোটাল মিলায় পনেরো দিন বয়সের জন্য এক ভাই অর্ডার করছে। তিনি বাচ্চাগুলো নিয়ে বলল ময়মনসিংহ ভালুকা। হ্যাঁ, তো আর এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, এই সাইডে একেবারেই জিরো বাচ্চা, মানে একবারে ছোট বাচ্চা, মানে আজকে রাত্রে বাড়ছে সেই বাচ্চাগুলোই কিন্তু আমরা বড় ভাইয়ের জন্য রেডি করছি। তো দর্শক, বড় ভাই কিন্তু একশো পিস বাচ্চা নিতেছে, আর এখানে বর্তমানে বাচ্চা আছে টোটালি নয়শো পিস। তো বাইরে যদি একশো পিস দিয়ে দিই তাহলে এখানে রয়েছে আটশো পিস। আর এখানে বাচ্চাগুলো অ্যাক্টিভগুলো দেখেন, অনেকেই বলে থাকেন যে ভাই যে বাচ্চাগুলো আসলেই অ্যাক্টিভ না হলে, কোয়ালিটি ভালো না হইলে কি কিন্তু কখনোই বাচ্চা গ্রোথ আসবে না। সব সময় একটা জিনিস মনে রাখবেন, বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে, সুস্থ সবল থাকে, এ গ্রেডের বাচ্চা থাকে, তবেই কিন্তু সেই বাচ্চাগুলো বাড়বে। প্রিয় দর্শক দেখেন, প্রত্যেকটা বাচ্চা দেখেন, আজকে বয়স রাত্রে উঠছে কিন্তু দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা। এই বাচ্চাগুলো যদি আপনি লালন পালন করতে পারেন কখনোই বাচ্চা মরবে না, কেননা এগুলো বাছাইকৃত বাচ্চা। হ্যাঁ, তো অনেকেই আছেন যে ভাই বাচ্চাগুলো দেখতে চান, আর এই বাচ্চাগুলোই কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে এই বাচ্চাগুলো কিন্তু নিচ্ছে। অনেকেই ভাবেন যে ভাই বাচ্চা নিতে গেলে আসলে কি করতে হয়, বা আপনি খামারে কেন আসবো। ভাই আপনি একটা খামার করতে গেলে অবশ্যই একটা খামার করতে গেলে অবশ্যই একটা খামারে দিতে যাইতে হবে। একটা না দুইটা তিনটা খামারে যাওয়ার পরে একটা আইডিয়া নেওয়ার পরে সেই বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। আপনি কোন জাতের বাচ্চা নেবেন, কোন বয়সে বাচ্চাগুলো নেবেন, এবং কি দেশি নেবেন না সোনালি নেবেন, হাইব্রিড নেবেন, কোনটা নেবেন, হ্যাঁ এটা কিন্তু আপনার বুঝতে হবে কয়েকটা খামারে যাওয়ার পরে। আর তারাই কিন্তু বুঝতে পারে যে বাচ্চার কোয়ালিটি ভালো থাকলেই বাচ্চা বাড়ে কিনা, তাদের কাছে বললেই কিন্তু পাবেন। কেন আপনি তো একেবারেই নতুন, জানেন না, অনেকে কম জানে, অনেকে বেশি জানে। প্রিয় দর্শক, আমার কাছে যে বাচ্চাগুলো দেখতেছেন এইগুলোই অ্যাক্টিভ রয়েছে, একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। চাইলে এগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনি একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, তিনশো পিস বা এক হাজার পিস, দুই হাজার পিস, মানে যার যেরকম লাগে এরকম কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনি এক হাজার বাচ্চা অর্ডার দিলে অবশ্যই পাঁচ হাজার টাকা বুকিং দিতে হবে। পরবর্তীতে একটা ডেট দেবো, ওই ডেট অনুযায়ী বাচ্চাগুলো নিতে পারবেন। যে ভাই অর্ডার দিচ্ছে একশো বিশ বাচ্চা, এই বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন, দেখেন এখানে কিন্তু বাচ্চা কিন্তু ধরে রাখছি, কেননা উনি যা এখন চলে যাবে। আর বাচ্চাগুলো দেখেন ভাই, এই যে বাচ্চাগুলো যে আপনি নিতেছেন, বাচ্চা দেখে কেমন লাগতেছে বলেন তো দেখি।
জি ভাই, বাচ্চাগুলো একবারে আপনার অরিজিনাল বাচ্চা আর এ গ্রেডের বাচ্চা,
আপনি তো আপনি তো বাচ্চা তো অনেক জায়গাতেই দেখছেন, আমার নাগাল এরকম চকচকা বাচ্চা দেখছেন?
সুস্থ বাচ্চা। না না ভাই, এরকম এত এত অ্যাক্টিভ বাচ্চা আমি দেখি না আর কি ইউটিউবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি যখনই বাচ্চাগুলা ক্রয় করতে যাবেন অবশ্যই সেই বাচ্চার কোয়ালিটি দেখবেন, মান দেখবেন, এবং কি সেই বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দেশি আছে কিনা সেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে যে বাচ্চাগুলো দিয়েছি যে বাইরের জন্য, তো অনেকেই আছেন যে আপনাদের জেলা থেকে অনেকে আসতে চান, বিভিন্ন জেলা থেকে আসতে চান, তো ভাই বলে দেবো কিভাবে আসা যায়, একদম সঠিক একদম সোজা রাস্তা কোনটা। বড় ভাই আপনি কোথেকে কোথায় আসছেন?
জি, আমি নাটোর সদর থেকে বাসে উঠছি, বাস থেকে আপনার এলেঙ্গার বাসে উঠছি, সেখানে এসে এলেঙ্গা বাস স্ট্যান্ডে নেমছি। নামার পরে বল্লা রোড হয়ে ভাইয়ের দোকান আছে, সেই জায়গায় এসে ভাইয়ের দোকানে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে ভাই আমাকে ফার্মে নিয়ে আসছে। ফার্মে নিয়ে আসার পরে আমি বাচ্চা দেখে তারপরে বাচ্চাগুলা নিলাম আর কি।
আপনাদের জেলার দিকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলে? অনেক তো অনেক পেশায় যুক্ত আছে, তার দেশি মুরগি বাচ্চা দিয়ে শুরু করবো কিনা একটু বলেন।
যারা নতুন খামারি, নতুন শুরু করতে চান, ভালো গ্রেডের বাচ্চা চান, তারা অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।